Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের কারেন্ট এই মুহূর্তেকার এনার্জি আমরা পিক আপ করব। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন দেখে নিই এই মুহূর্তে আপনার এনার্জিটা কি। ছেলে মেয়ে, নারী পুরুষ, same sex relation, third gender সবাই দেখতে পারে। আর হচ্ছে সবাই দেখতে পারে, এর মধ্যে সব রাশির মানুষ, extra marital, marital, single, unmarried সবাই। চলুন দেখে নিই। এস অফ ওয়ান্ডস আপনার energy, queen of pentacle, good luck charm, two of wands, seven of swords, ten of pentacle, three of cup, bottom of the দেখে হচ্ছে পেজ অফ পেন্টিকল। পেন্টিকলের কার্ড আপনার খুব আসছে। দেখুন, আপনি মূলত এই রিলেশন থেকে একদম স্টেবিলিটি চান, কোর থেকে স্টেবিলিটি চান। এখানে কোনো টাইম পাস, কোনো ক্যাজুয়াল রিলেশনশিপে আপনি থাকতে চান না। পেন্টিকল এখানে মেটেরিয়ালিস্টিক একদম স্টেবিলিটি বলে। তো এখানে দেখতে পাচ্ছি আপনি রিলেশন থেকে স্টেবিলিটি চান। ম্যারিড আর আনম্যারিড সবাই দেখছেন, বাট এখানে দেখতে পাচ্ছি অনেকেই ম্যারেজ চাইছেন। ম্যারেজটা মিন বা কমিটমেন্ট এটা আছে, ঠিক আছে। টেন অফ পেন্টিকালস এগুলো আমি দেখতে পাচ্ছি। বাট যেটা আপনার এই মুহূর্তে যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, আপনি খুব বেশি স্পিরিচুয়ালিটির মধ্যে বিশ্বাস করছেন, এমনকি পিঁপড়ে পর্যন্ত মারছেন না। খুব বেশি আপনার মধ্যে কার্মা ভাবটা, মানে ব্যাড কার্মা, গুড কার্মা, এই জিনিসটার খুব বেশি আপনার মাইন্ডে চলছে। আপনি এটা বুঝতে শিখেছেন যে লাইফে হয়তো যেটা হচ্ছে আপনার, সেটা হয়তো আপনার পূর্বগত বা পাস্ট লাইফের কিছু কার্মার জন্য এই মুহূর্তে হয়তো এত কষ্ট পেনের মধ্যে আছেন, বা অ্যানসেস্টারের যেটার জন্য আপনি আপনার ডিজায়ারেবল জিনিস, মানে যে জিনিসটা আপনি চাইছেন সেটা আপনার লাইফে আসছে না। আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে ফেসে আছি, কোথাও যেন ফেসে আছি, বাট তাও আপনার মনে হয় যে না, আমি যেটা চাই সেটা হয়তো হবে, হয়তো দেরি লাগবে, বাট এটা আমি ছাড়বো না, এটা ডেস্টিন কানেকশন। এই কানেকশনটার পিছনে আমি অনেক টাইম, অনেক এফোর্ট করেছি, এটা ছাড়বো না। হতে পারে আপনার এই মুহূর্তে হেলথের ইস্যু চলছে, বা পায়ে ফ্র্যাকচার অনেকের আমি দেখতে পাচ্ছি, বা কিছু হয়েছে এখানে, অনেক এক দুজনের হয়েছে হয়তো। তো এখানে হয়তো পায়ে ব্যথা বা হয়তো হুইল চেয়ারে আপনাকে চলতে হচ্ছে অনেকে। তাও আপনি লাইফের যে লেসেনগুলো, লাইফের হ্যাপিনেসগুলো শিখছেন। অ্যান্ড অনেকের হেলথ ইস্যুতে বুঝতে পেরেছেন জীবন কতটা মূল্যবান, যেটা আগে বুঝতে পারতেন না। অ্যান্ড অনেকের ওয়েট লস খুব বেশি হচ্ছে, খুব পাতলা হয়ে যাচ্ছেন I think. অনেকে ওয়েট গেইন হয়ে যাচ্ছে হরমোনের কারণে, এখানে দেখতে পাচ্ছি যেটা হরমোন খুব বেশি আপ অ্যান্ড ডাউন হচ্ছে, হঠাৎ করে আপনি দু চার পাঁচ কিলো বেশি হয়ে যাচ্ছে, আবার কমে, মাঝে মধ্যে কারোর কমে যাচ্ছে। তো এটা আপনার অস্বাভাবিক লাগছে যে কেন হচ্ছে, হয়তো আপনি এক্সারসাইজ এগুলো করছেন। অ্যান্ড পার্টনারকে খুবই ভালোবাসেন, কোনো স্পেল এগুলো করার চেষ্টা করছেন, ঠিক আছে, বাট এখনও কনফিউজনেস আছে আপনার মধ্যে। আপনি একাই থাকেন I think, আপনার বন্ধু বান্ধবী কম আছে, বেশি থাকলেও মিশতে পছন্দ করছেন না এই মুহূর্তে। আপনার ক্যাট থাকতে পারে, ডগ থাকতে পারে, আদার্স অ্যানিমালস, ছাগল গরু যে কোনোই থাকতে পারে, তাদের সঙ্গে কথা বলতে আপনি খুব পছন্দ করেন। তাদের সঙ্গে আপনার মনে হয় তারাই আপনার লাইফে এঞ্জেল, ঠিক আছে। হয়তো এই মুহূর্তে ছাদে আছেন বা কোনো সিঁড়িতে বসে চুপচাপ বসে আছেন, তো হতে পারে ব্ল্যাক কালারের ড্রেস পরে আছেন এই মুহূর্তে, ঠিক আছে। তো এবারে দেখবো আপনার পার্টনারের এনার্জিটা। আপনি ভেঙে পড়ার পাত্রী নয়, আপনি কোনোভাবেই আপনার লাইফটাকে আপনি স্ট্রং, স্টেবল অ্যান্ড রিলেশনটাকে স্টেবল করবেন। অনেকবার হেরে গেছেন, বাট না, এবারে নয়, আপনি কোনোভাবেই এই রিলেশনটা ঠিক করতে চান, মানে রিলেশনে ঠিক করতে না, মানে যেটা আপনার ডিজায়ার সেই ডিজায়ারটা পূরণ করতে চান আপনার। তো বেস্ট অফ লাক আপনাদের সকলকে। তো আপনার পার্টনার এনার্জিটা দেখব। Ace of inspirience, queen of emotional, okay. দেখুন আপনার পার্টনারের যে থটটা আমি দেখতে পাচ্ছি, four of emotional, eight of swords, ace of emotional, okay. আপনার পেন্টিকাল বেরিয়েছে, আপনার পার্টনার ইমোশনাল বেরিয়েছে, মানে আপনার পার্টনার কাপের এনার্জি বেরিয়েছে। তো এখানে একটু উল্টো মনে হচ্ছে, আপনার পার্টনার আগে হয়তো এত ইমোশনাল ছিল না, এখন ইদানিং এক দুদিন বা আজকে, আজকের ডেটে, এবারে আজকের ডেটে ইমোশনাল আপনার জন্য। এবার এটা তো কারেন্ট ফিলিংস, এটা আবার চেঞ্জও হয়ে যেতে পারে, ঠিক আছে। The wheel of Fortune আপনার এসেছিলো, গুড লাক চাম একই। দেখুন আপনার সমস্ত ডিভাইনের উপর সারেন্ডার করেছেন, এখানে মিরার এনার্জি কাজ করছে। দুজনেই জানেন যে এটা ডেস্টিন কানেকশন, এটা কোথাও যাবার নেই, দুজনে বুঝে গেছেন এটা, ঠিক আছে। এখানে কোথাও যাওয়ার নেই, এখানে কোথাও কাউকে ছেড়ে কেউ যেতে পারবে না।
কারণ এটা একটা ডেস্টিন কানেকশন। যতবারই আপনারা অন অ্যান্ড অফ করুন, একে অপর কাছে ফিরে এসেছেন বারে বারে। তো এখানে কোনো ফিয়ার আপনার পার্টনার এই মুহূর্তে নেই, বাট হ্যাঁ ইমোশনাল একটা ইমোশনাল যে জিনিসটা একটু কমে গেছিলো ইদানিং, আপনার মনে হচ্ছিলো যে উনি ইমোশনাল ব্যবহার করছে না বা ইমোশনালটা একটু কমে গেছে, একটু খিচখিচে টাইপের, একটু র টাইপের ব্যবহার করছে, সেই জিনিসটার থেকে একটু ইমোশনাল আজকের ডেটে আমি দেখতে পাচ্ছি। আবার নতুনভাবে প্যাশন জন্মাচ্ছে, আবার আপনার সঙ্গে একটা দেখা গেট টুগেদারের কথা ইচ্ছা করছে ওনার, যে একটা জায়গায় দেখা করি, কথা বলি, ইউনিয়ন যদি কথা বলছেন তো ঠিক আছে, ইউনিয়ন দেখা করা, যদি কথা হচ্ছে না তো একটা ইউনিয়ন করার খুব ইচ্ছা হচ্ছে, ঠিক আছে। এইটা পেন্টিকাল, এই রিলেশনটা উনি কোনোভাবেই হারাতে চান না, রিলেশনটা যে কোনোভাবেই বেঁধে রাখতে চান, কোনোভাবেই উনি মানে এই রিলেশন থেকে বেরাবেন না। অ্যান্ড এই এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এস অফ ইমোশনাল, প্রচণ্ড পরিমাণের ইমোশনাল একটা ওয়াটারি এনার্জি হতেও পারে আপনার জন্য উনি কেঁদেওছেন, আপনাকে দেওয়া কষ্টগুলো বুঝতে পেরেছেন, যখন হয়তো নিজের সঙ্গে কিছু জিনিস হচ্ছে। ওনার এই মুহূর্তে একটু লাইফে স্ট্রাগল চলছে, স্ট্রাগল থেকে উনি মানে বেরাতে চাইছেন, শান্তি একটু লাইফে কম আছে, সেটা আপ মানে এই রিলেশনের জন্য হতে পারে বা নিজস্ব পার্সোনাল ইস্যু হতে পারে। ওকে, আরও দেখিনি মিউজ অফ ইন্সপিরেশন। তো এখানে কিং অফ ওয়ান্ডের কার্ড এসছে। দেখুন উনি আপনার জন্য এই মুহূর্তে প্রচণ্ডভাবে সিরিয়াস। আপনি যদি মনে করছেন উনি টাইম পাসের জন্য আবার আপনার কাছে আসছে বা উনি সিরিয়াস নন, উনি শুধু টাইম পাস বা ক্যাজুয়াল রিলেশন করছেন না, উনি কিন্তু খুবই সিরিয়াস। অ্যাকশন উনি কিছু নেবেন বলে ঠিক করেছেন। চ্যারিয়েট, এতদিন অ্যাকশন কোনো নিতে পা নিচ্ছিলেন না, জেনে বুঝে নিচ্ছিলেন না, বাট এখানে অ্যাকশন কিছু নেবেন উনি লাইফে আপনার সঙ্গে। অ্যান্ড যে প্ল্যানিংগুলো করছে সেই প্ল্যানিংগুলো একটা একটা করে নিজের লাইফে আনবেন, মানে একটা একটা করে স্টেপ উঠবে। একবারেই তো দেখুন, এক একবারেই তো একশো ঘরে উঠা যায় না, সিঁড়ি উঠতে গেলেও এক দুই তিন চার পাঁচ একশোটা সিঁড়ি তো এক ঝাঁপে এক একশো সিঁড়ির উপর উঠা যায় না। তো আপনার কাছে আসা বা আপনার সঙ্গে রিলেশনটা পাকা করার জন্য ছোটো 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 স্টেপ নেবেন উনি, ছোটো ছোটো স্টেপ করে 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 উঠবেন। তো ছোটো ছোটো স্টেপের জন্য দেখুন এখানে আপনাকেও রেডি থাকতে হবে। এই মুহূর্তে আপনি যদি এক্সপেকটেশন লাগিয়ে রাখেন যে বিরাট বড় কিছু, সেটা আপনার হয়তো হার্ট ব্রেক হতে পারে। বড় কিছু হবে না, হয়তো ছোটো ছোটোভাবে উনি প্ল্যান করছে, ছোটো ছোটোভাবে, ঠিক আছে। একবারেই ডেস্টিনি তো পৌঁছা পৌঁছানো যায় না, আপনার পার্টনার এমনিতেও স্লো, তো আপনাকে মেনে নিতে হবে এখানে, ঠিক আছে। হয়তো আপনার রাগ হতে পারে, আবার আপনার মনে হবে যে দূর এই রিলেশনের কি দরকার, আমি আবার রান করি। এখানে এমন নয় যে শুধু আপনার পার্টনারই সবসময় রান করছে, এখানে আপনিও রান করেন, দেখে ভেবে দেখবেন কিছু হলে আপনিও এখানে আমি দেখলাম রান করেন, বাট আবার ঘুরে আসেন, তখনই আপনার পার্টনার আবার আসে আপনার কাছে হিল হয়ে। তো এখানে রান না করে এখানে ফেস করুন উনি কি চাইছেন। এবারে সোজাসুজি রাস্তায় দুজন মিলে কাজ করুন, ঠিক আছে। উনি কি বলছেন দেখুন, ভালো করে শুনুন, আপনার যদি পোষায় আপনি করুন, না পোষালে আপনি ডাইরেক্ট ওনাকে বলুন যে ভাই এত পারবো না আমি করতে। অ্যাওয়েকনিং হচ্ছে আপনার পার্টনারের, ঠিক আছে, অ্যাওয়েকনিং, জাগ্রত। এখন এই মুহূর্তে বেশি আপনি ওনাকে প্রেশার দিবেন না, এটাই বলবো, ঠিক আছে। হ্যাঙ্ক মাউস, অ্যাওয়েকনিং চলছে, দুটো কার্ড আমি দেখতে পাচ্ছি, অ্যাওয়েকনিং চলছে। ওনার ওল্ড বিলিফ সিস্টেম যেগুলো রেখেছিল সঙ্গে করে, যেগুলো উনি ছাড়তে পারছিলেন না, সেই সব জিনিসগুলো ওনাকে ছাড়তে বাধ্য হচ্ছে, ইউনি বাধ্য করেছে ইউনিভার্স। কি গাইডেন্স দিচ্ছে দেখি চলুন। কলিং your soulmate, আপনি টেলিপ্যাথিতে ওনার সঙ্গে মিট আপ করতে পারেন, এনার্জেটিক, ঠিক আছে। কেমিস্ট্রি, আপনাদের মধ্যে খুবই কেমিস্ট্রি আছে। Let go your control issue, আপনার মধ্যে যদি কন্ট্রোল ইস্যু আছে সেটাকে let go করুন। রিলিজন ফ্যাক্টর এখানে হতে পারে, আপনাদের জাতপাত ইস্যু কিছু প্রবলেম করছে এখানে। কিছু অ্যাপোলজি মেসেজ দেখব কি মেসেজ দিচ্ছে। সরি, আমি তোমাকে ভুল বুঝেছি, আমার পাস্ট প্যাটার্ন হিল না হওয়া পর্যন্ত আমি তোমাকে কোনো কমিটমেন্ট দিতে পারছি না। সরি, মেল ডমিনেট এনার্জি বারবার আমাদের মাঝখানে এসেছে। আদর করার জন্য শুধু তোমাকেই চাই, আমি আমি তোমার জন্য মরতেও রাজি। জীবনটা শুধু রোলার কোস্টার, ঠিক আছে। এগুলো কিছু ওনার চ্যালেঞ্জ মেসেজ অ্যান্ড কিছু লেটার দেখব, ঠিক আছে। ওনার নামের অক্ষর কী কী হতে পারে কিছু দেখবো, কিছু নামের অক্ষর কী কী হতে পারে। আরও দুটো নিয়ে নিই। তো প্রথম অক্ষর কে হতে পারে, ঠিক আছে। তারপর এন হতে পারে, জি হতে পারে আপনার পার্টনারের নাম, এগুলো হতে পারে, এগুলো সবাইকার কালেকটিভ, এগুলো স্পেসিফিক হতে পারে। সি হতে পারে, কিউ হতে পারে, এক্স হতে পারে, আপনার এক্স হতে পারে এখানে, ঠিক আছে। আরও কিছু নিয়ে নিই, দাঁড়ান।
M হতে পারে বা ডাব্লু হতে পারে, ঠিক আছে, এম এম দেওয়া আছে, ডাব্লু বা এম হতে পারে, বি হতে পারে, ভি হতে পারে, ইউ হতে পারে, এফ হতে পারে, স্পেলিংগুলোর নাম হতে পারে, ঠিক আছে। তো গাইডেন্স একটা নিয়ে নিই, গীতার গাইডেন্স নিয়ে নিই, সফল করে নিই, ঠিক আছে, সফল করে আপনাকে আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি এত বড় কার্ডটা না সফল করতে খুব অসুবিধা হয়, ওটাই লাস্টে বেরিয়ে ওটাই নেব। রিবার্থ, এখানে বলা হচ্ছে ট্রান্সফরমেশন হচ্ছে, রিবার্থ মানেই ট্রান্সফরমেশন, ঠিক আছে। রিবার্থ হচ্ছে, রিবার্থটা ভালো করে করুন। বেস্ট অফ যোগীস, আপনার উপরে যারা আছেন, ঠিক আছে, আপনি শ্রীকৃষ্ণর ভক্ত হলে শ্রীকৃষ্ণ বা ডিভাইনের, যে কোনো ডিভাইনকে আক্স করুন, ডিভাইনের সঙ্গে কানেক্ট করুন অ্যান্ড ওনাকে ভালো করে সেবা করুন, ঠিক আছে, আপনার সমস্ত ফল পেয়ে যাবেন আপনি। অ্যান্ড ফেথ রাখুন, ডিভাইন ওপর ফেথ রাখুন এখানে বলছে। অ্যান্ড রিবার্থ চলছে কিন্তু আপনার কিন্তু একটা ট্রান্সফরমেশন চলছে, তো ট্রান্সফরমেশন চলছে, তো সেটাকে কঠিনভাবে না নিয়ে অ্যাকসেপ্ট করুন ট্রান্সফরমেশনকে। কনসাস এন্ট্রি, তো এখানে আপনাকে সব কিছু কনসাস মাইন্ডে করতে হবে, ওকে, মানে জাগ্রত মাইন্ডে করতে হবে। এমন নয় যে যা যা খুশি জীবনে করছেন, সব কিছু লাইফে কী জন্য হচ্ছে না হচ্ছে একটু স্পিরিচুয়ালিটি দিকে আপনাকে আসতে হতে হবে। তো এটাই ছিল গীতার বাণী। তো আজকের জন্য এতটাই, thank you so much.